হুগলি রুরাল পুলিশের সহযোগিতায় ও হরিপাল থানার ব্যবস্থাপনায় হরিপাল বাসুদেবপুর মোড়ে এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এছাড়াও সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতা শিবির ও হেলমেটবিহীন ব্যক্তিদের হেলমেট প্রদান করে সচেতন করা হয়। এই স্বাস্থ্য শিবিরে চক্ষু পরীক্ষা, ব্লাড সুগার পরীক্ষা ও ইসিজি পরীক্ষা করার বিশেষ ব্যবস্থা করা হয়। সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে সাধারণ পথ চলতি টু হুইলার বাইক আরোহীদের হেলমেট তুলে দেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, হুগলি গ্রামীণ পুলিশের DSP headquarter Agnishwar Chowdhury, CI Tarakeswar Prashanta Chatterjee, OC Haripal Kaushik Sarkar সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা এই মহতী স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন। এলাকার মানুষের দাবি, পুলিশের এই উদ্যোগ অতি মহতী। এই অনুষ্ঠান প্রত্যেক বছর হওয়ার দরকার আছে সাধারণ গরিব মানুষদের স্বার্থে।
দেখুন, আমাদের হুগলি জেলা পুলিশের অন্তর্গত প্রত্যেকটা থানাতেই আমরা এই ধরনের প্রোগ্রাম করে থাকি। এটা কমিউনিটি পুলিশিংয়ের একটা পার্ট। আজকের যে অনুষ্ঠানটা, তাদের আমাদের মেন উদ্দেশ্য যেটা আছে সেটা হচ্ছে যে স্বাস্থ্য শিবির, যেখানে আমার এলাকার যারা বয়স্ক লোকজন আছে, যারা অসুস্থ লোকজন আছে, তাদের বিনামূল্যে চিকিৎসা এবং চক্ষু পরীক্ষা শিবির আমরা করেছি। তার সঙ্গে আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে অ্যাক্সিডেন্টের কারণে, হেলমেট না পরার কারণে অনেকেরই প্রাণহানি ঘটেছে এবং এইটা যাতে মানুষ হেলমেট বেশি করে পরে সেই সম্বন্ধে মানুষকে সচেতন করার উদ্দেশ্যে আমরা আজকে পথ চলতি মানুষ যারা হেলমেট পরেনি তাদের আজকে আমরা ফাইন করছি না, তার বদলে তাদের আজকে আমরা হেলমেট প্রদান করছি আমাদের থানা তরফ থেকে,
হেলমেট বিতরণের প্রোগ্রামটা আমাদের শেষ হলো।
যাতে আগামী দিনে যে হেলমেটটা আমরা থানার তরফ থেকে দিচ্ছি সেই হেলমেটটা ওরা পরে নিজের জীবন এবং আশেপাশে যারা আছে তাদের প্রত্যেককে এই সচেতনার বার্তাটা যেটা আমরা এখান থেকে দিচ্ছি সেটা যেন চারিদিকে ছড়িয়ে দিতে পারে, সেই উদ্দেশ্যেই আমাদের এই আজকের অনুষ্ঠান।
News Aaj Bangla, Haripal.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia Institute of Nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, Basantapur, Arambagh. Phone number 8670689617 অথবা 8617590035।
জিএনএম এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।